এবং আনন্দের সহিত এই প্রশিক্ষণটা নিতে পারেন এবং এটা যাতে একটা স্মরণীয় হয়ে থাকে, তাই তো?
জি স্যার।
এইটা এই জন্য আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন, বুঝতে পারছেন? এবং এই যে ছবি টবি আমরা তুলতেছি এগুলো, এই যে কিন্তু এখন কিন্তু এটা একটা টিম, একটা দল, তাই না?
জি স্যার।
আমি যখন ছোটবেলায় পড়ছি প্রাইমারি স্কুল, প্রত্যাশা আর প্রাপ্তি বোঝেন? প্রত্যাশা আর প্রাপ্তি কে কে বোঝেন? আকাশ ভাই বোঝেন নাকি? প্রত্যাশা কি জিনিস বলেন তো? না, এই যে আকাশ ভাই জিজ্ঞেস করি, প্রত্যাশা নাম শুনছেন? এই কথাটা শুনছেন তো? প্রত্যাশা কি বলেন তো? আপনার মতে তা কিছু বলেন, বলেন, সমস্যা নেই। প্রত্যাশা কি? প্রত্যাশা হচ্ছে মানুষ যেটা আশা করে, তাই না?
হ্যাঁ, কোনো কিছু করবো, এটাই তো প্রত্যাশা।
মানুষ যেটা আশা করে। আপনি মনে করেন দাওয়াত খেতে যাবেন, তাই তো? কারণ দাওয়াত খেতে নিশ্চয় চিন্তা করছেন যে ওখানে কি হবে, এই আইটেম খাওয়া হবে, তাই তো? এটা হচ্ছে আপনি প্রত্যাশা করছেন, মাংস থাকবে, এই থাকবে, ওই থাকবে, অনেকগুলো আইটেম থাকবে, তাই তো? এখন যে দেখলেন যে আসলে তার কিছু নাই, তার মানে আপনার প্রাপ্তি, প্রত্যাশা যেটা করছিলেন 100%, প্রাপ্তি হয়তো 50% হয়েছে, তাই তো?
নেই। হ্যাঁ, 50%। জি জি।
তাহলে শুরুতে হয়েছে প্রত্যাশা আর শেষে হচ্ছে প্রাপ্তি।
প্রাপ্তি।
তাহলে আমরা এখানে যে প্রত্যাশাটা করবো, এখানে এখানে লিখবো আমরা এই যে এই মার্কার পেন দিয়ে এটা লিখবো যে এই প্রশিক্ষণ প্রত্যাশা, বুঝতে পারছেন?
হুম। প্রশিক্ষণ প্রত্যাশা।
এই 16 দিনে আপনাকে যখন আপনি এখানে লোনটা নিছেন এবং বলছে যে আপনাদের 16 দিনের ট্রেনিং দেওয়া হবে, তাই তো? তখনই কিন্তু আপনার মেমোরিতে কিছু একটা কাজ করছে যে আমরা এখান থেকে এই জিনিসটা শিখবো, নাকি?
জি।
এইটাই হচ্ছে যে আপনারা এক পেজের মধ্যে লিখবেন যে আসলে আপনার প্রত্যাশাটা কি।
প্রত্যাশা, প্রত্যাশা লিখে
প্রত্যাশা কথা লেখা লাগবে না, মানে মূল জিনিসটা লিখবেন, আপনার নাম ধাম কিছু লেখা লাগবে না, বুঝতে পারছেন?
মূল জিনিস। জি।
এটা একটু যতদূর পারেন লেখেন, আর আজকে না পারলে পরের দিন এসে লিখবেন না।
কালকে একবারে লিখলে মনে।
প্রেজেন্টেশন উপস্থাপন করবে, ঠিক আছে? উপস্থাপনের সিস্টেম হচ্ছে আপনি যা পারছেন পাশাপাশি তাকে বোঝাই দিতে হবে যে এটা এই জিনিস। এরপরে শেষ হয়ে গেল, তারপরে আবার জিজ্ঞেস করবেন কি কারো কোনো প্রশ্ন আছে কিনা। প্রশ্ন থাকতে পারে না, আপনি যেটা লিখছেন তার সাথে অনেকে দ্বিমত থাকতে পারে, তাহলে সেটা আপনাকে সুন্দর করে ব্যাখ্যা করে সেটা বোঝাই দিবেন, ঠিক আছে? এর মাধ্যমে কি হবে, 20 জনের মধ্যে যে জ্ঞানটা আছে এই জ্ঞানটা পরস্পরের মধ্যে ছড়াই যাবে, তাই না? 20 জন, 21 জন, আমরা 20-22 জন, তাই তো?
জি।
প্রত্যেকের জ্ঞান প্রত্যেকের মধ্যে ছড়াই যাবে, ঠিক আছে?
হয়ে যাবে,
এটা হচ্ছে দলীয় কাজ। তারপরে না বুঝলে কি করতে হবে? প্রশ্ন করতে হবে, চুপচাপ বসে থাকা যাবে না, কথা বলতে হবে।
যাবে না।
ওই যে সকালবেলা একজন বিখ্যাত ব্যক্তির নাম বললাম কি, ওই যে নামটা কি বললাম, একাধিক আয়ের উৎস থাকতে হবে তার জন্য। উনি বলছে যে মানুষের যদি একটা স্কিল বা একটা দক্ষতা দরকার হয়, ঠিক আছে, একটা মাত্র দক্ষতাও যদি থাকা দরকার হয়, সেই দক্ষতা হচ্ছে কথা বলার দক্ষতা, বুঝতে পারছেন? মনে করেন একজন মানুষের একটা স্কিল বা দক্ষতা থাকতে হবে, সেটা কি? কথা বলার দক্ষতা। চুপচাপ থাকা যাবে না, প্রশিক্ষণে অবশ্যই কথা বলতে হবে। আপনি চুপচাপ থাকবেন মানে আপনি শিখতে পারবেন না, বুঝতে পারছেন? তাহলে এই যে নিয়ম কানুন গুলো, এগুলো আমরা ফলো করবো সবসময়, ঠিক আছে? এই নিয়মের।